Hello hi friends, new and Baishakhi back to my চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে থাম্বনেল টাইটেল দেখে ভিডিওটা কী হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমরা এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ভালো ভালো ভিডিও পেতে কিন্তু নোটিফিকেশান অন করে রাখুন আর লাভ লাইক কিন্তু করে রাখুন। তো চলো দাদাভাইকে আজকে কিন্তু সাধু বাবা, দাদাভাই কিন্তু নতুন নতুন ভিডিও দেবে বলে কিন্তু সাধু বাবা সেজে নিয়েছে। তো দেখো দাদাভাইকে আজকে কিন্তু সাধু বাবা বেশি কেমন লাগছে, দেখাও তোমার লুকস খানি। ওই দেখো সাধু বাবা, সাধু বাবা আমায় এখন তাবিজ দেন, আপনার ঘরে আমি মেম্বার, আপনার বউ চেয়ারম্যান। এই দেখো সাধু বাবা এখন কি করতে যাচ্ছে একটুখানি দেখে নাও বন্ধুরা। তো ওনাকে আজকে সাধু সেজে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে বলো। সাধু বাবা সেজে কি বেশ ভালোই লাগছে। দেখো উনি সাধু বাবা এখন ঘোরাঘুরি করছে, আর দাদাভাই কিন্তু জানে না যে আমি কিন্তু ওনাকে অন ক্যামেরায় নিয়ে এসেছি, কারণ উনি কখনোই চায় না যে ওনার নামে, ওনার মানে ওনার এরকম সাজে কখনো আমি কিন্তু ব্লগটা দিই। আরও ভালো ভালো ভিডিও পেতে কিন্তু দাদাভাইয়ের এরকমই তোমরা কিন্তু নোটিফিকেশান অন করে রাখো। আর সাধু বাবাকে দেখো হেভি মানিয়েছে। সাধু বাবা একটু ভালো করে দাঁড়াও তো, আপনারা একটু মালাটা জপেন। এই দেখো, এই দেখো সাধু বাবা। তো সাধু বাবা আপনি একটু ধ্যানে কি বসবেন? আপনার ধ্যানটা একটু দেখবো আমরা সবাই। কিছু হচ্ছে না, জাস্ট আমি তো এমনি, আমি কোনো আপনাকে নিয়ে ভিডিও করছি না। আপনি কি একটু ধ্যানে বসবেন? আমরা আপনার ধ্যান দেখতে চাই, কিভাবে আপনি নাকি তাবিজ ফাবিজ দেন। আমাদের কোনো মানে যদি কেউ আপনাকে গিয়ে তাবিজ চায় আপনি কি দেবেন? ঠিক আছে, আপনি একটু সামনের দিকে আসেন। মাম্মাম একটু সাধু বাবাকে গিয়ে তাবিজ চাও তো। একটু তাবিজ চাও তো, একটু তাবিজ দাও, তাবিজ তাবিজ বলো সাধু বাবা তোমার একটু তাবিজ দাও। তুমি একটু বসে ধ্যান করো, ওখানে বসো বসো। সবাই কিন্তু চলে যাচ্ছে একের পর এক সাধু বাবার কাছে তাবিজ নিতে। তো দেখতে থাকো কে কে যাচ্ছে। প্রথমে কিন্তু দিয়া যাচ্ছে, দিয়া রানী সাধু বাবাকে গিয়ে বসবে।
সাধু বাবা আমায় একটা তাবিজ দেন, আমায় একটা তাবিজ দেন।
মিস মঞ্চে চলে এসেছে দিয়া। দেখো দিয়া অনেক সুন্দর করলো আজকের পারফর্ম। এবারে যাবে পিউ মাঝি। যাও মা, তুমি সাধু বাবার কাছ থেকে তাবিজ নিয়ে এসো বাবা, তাবিজ তোমার যা রোগ আছে সব ভালো হয়ে যাবে বাবা। যাও, এমন করে না বাবা, যাও, লজ্জার কি আছে, যাও সাধু বাবা দেব। সাধু বাবা তুমি ওদেরকে একটু আশীর্বাদ দাও।
তাবিজ দেন।
সাধু বাবা কিন্তু এখন মঞ্চে তাবিজ দিচ্ছে, দেখো হাত দেখছে ভালো করে। এই দেখো সোনালি যাবি, সোনালি লজ্জায় পালিয়ে যাচ্ছে। এখন সাধু বাবার দুপাশে বসবে দেখো দিয়া আর পিউ। যাও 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 দিয়া আর আবি। দেখো ওরা এখন সাধু বাবা জপে বসেছে, ওরা এখন গান গাইবে। দেখো দেখো তোমরা একটু গান গাও। সাধু বাবা দেখো ধ্যান করছে এখন। এই দেখো, এই দেখো সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা। এই দেখো ওদের পারফিউম দেখতে কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। আর সাধু বাবা বেশি ওনাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর দুটো মেয়ে সাধু বাবার কাছে গেছে, দেখো বন্ধুরা ওনাকে কত আশীর্বাদ করছে ওনাদেরকে। তো চাইলে তোমরাও কিন্তু সাধু বাবার কাছে এসে তোমরা আশীর্বাদ নিতে পারো। আসো, এই দেখো। চলো, সাধু বাবার কি জব শেষ হয়ে গেছে? তুমি তো কোনো জল ফল কিছু ছড়ালে না গো। বাচ্চাদেরকে একটু জল ছড়াও, বাচ্চাদের মাথায় তো কোনো আশীর্বাদ দিলে না। এই তোরা যা একটু জলটা নিয়ে আয়, সাধু বাবার কাছ থেকে জল নিয়ে আয় যা। তোরা একটু জল নিয়ে আসো সাধু বাবার কাছ থেকে। এই দেখো ওরা সাধু বাবার কাছ থেকে তাবিজ পোড়া আর জল নিচ্ছে। চাইলে তোমরাও কিন্তু রোগ ভালো করার জন্য চলে আসতে পারো। আর আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করুন আর নোটিফিকেশান অন করে রাখুন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, বাই বাই। ভিডিও এখানে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।